আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে মাশালের কটন থ্রি পিস কালেকশন নিয়ে আসছি। এগুলো বুটিক্সের মধ্যে হবে, চিকেন কারি ওয়ার্কের মধ্যে, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে, ওড়নাগুলো সব সুতি ওড়নার মধ্যে। এই ড্রেসগুলো দেখাবো। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number এখানে দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। আর অ্যাড্রেসটাও লেখা আছে, আপনারা পড়ে নেবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লন কটন ফ্যাব্রিকের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে, বডি ফ্রি সাইজ, লেন্থ আপনার 45+ করতে পারবেন। ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে। নিচের দিকে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। নিচের দিকে আপনার সবগুলো ড্রেসের নিচের দিকে কাজ করা হবে, বাকি অল ওভার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। স্লিভস পার্টের মধ্যে আপনার ফুল স্লিভ হবে, দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে ওড়নাটা, সুতির মধ্যে ওড়না হবে। ওড়নার দুই সাইডে এরকম করে চিকেন কারি কাটওয়ার্ক ডিজাইন করা আছে। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো নেক্সট অন্য একটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিন্ট আলাদা হবে, এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে কাজ করা হবে। বুটিক্সের কালেকশন, মাশালের বুটিক্স কালেকশন হবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে নিচের দিকে এভাবে করে কাজ করা হবে, প্যানেল ওয়ার্ক করা, গলাটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা হাতাটা হবে, এটা স্লিভসটা ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্ট, প্যান্টের কাপড়টা হচ্ছে ফুল এক কালার, ওড়নাটা হবে এটা বড় ওড়না হবে। প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস অর্ডারের নিয়ম একটু পরে জানিয়ে নিব। অন্য অনেক আরেকটা ডিজাইন আছে, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। লেন্থ সবগুলো 45+, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা নিচের দিকে কাজ হবে, এরকম সুতার কাজ করা হবে, চিকেন কারি কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড হবে এটা প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা ফুল স্লিভ, প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা হবে এটা সিমিলার টাইপের প্রিন্ট হবে। ওড়নাটা, ওড়নার চওড়া অনেক বেশি হবে, লম্বা অনেক বেশি হবে, ওড়নার কাজ হবে এরকম। শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তবে কোয়ান্টিটি অ্যামাউন্ট যদি বেশি হয় অ্যাডভান্স পে করতে হবে কিছু টাকা। ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ব্যাক সাইড হবে এটা, স্লিভস পার্ট হবে এটা, স্লিভসের মধ্যে প্যানেল ওয়ার্ক করা, প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা হবে এটা কটনের মধ্যে, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে গর্জিয়াস প্রিন্টের মধ্যে, নিচের দিকে আপনার মিষ্টি কালার সুতা দিয়ে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে জামার সামনের পার্ট, ব্যাক সাইড হবে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। স্লিভসের মধ্যে আপনার কাজ করা হবে। প্যান্টের কাপড় এক কালার কন্ট্রাস্ট, ওড়নাটা হবে এটা খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। জামাটাও আপনার ফুল সুতির মধ্যে, সামার কালেকশন। এই কালেকশনগুলো প্রাইস হচ্ছে 2100 করে, 2100 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ফুল ভিউটা হচ্ছে এটা, আর নিচে আপনার এরকম করে সুতোর কাজ করা হবে সামনের পার্ট। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা হবে এটা, হচ্ছে হাতার পার্টটা। যেটা লাগবে আপনার জামা সামনের পার্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস ফিক্স হবে 2100 করে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইসে নিতে হবে, একদমই ফিক্সড প্রাইস হবে 2100 করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ইয়েলো টাইপের কালার হচ্ছে। এটা হচ্ছে নিচের ডিজাইনটা। ব্যাক সাইডটা পুরোটা আপনার মাল্টি কালার প্রিন্টের মধ্যে, হাতার পার্টটা আপনার কাজ করা হবে, সেম কালার প্যান্ট, আর ওড়নাটা আপনার সিমিলার প্রিন্টের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না হবে। ফিক্সড প্রাইস হবে 2100 করে, ফিক্সড প্রাইস হবে 2100 করে। পরে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, একদমই লেটেস্ট ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো আছে। আপনারা আমাদের শপে চলে আসবেন, শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। এগুলো বাদে আপনারা আরও অনেক কালেকশন এখানে দেখতে পারবেন শপে যদি আসেন। প্যান্টের কাপড়টা এক কালার হবে, ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না হবে। প্রাইস ফিক্সড হবে 2100 করে, ফিক্সড প্রাইস হবে 2100 করে। আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। নতুন নতুন ভিডিও পোস্ট যারা ছবি চান আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন, সেখানে ছবি পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে, শুধু নিচের দিকে আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে নিচেরটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, হাতার পার্ট হবে এটা, প্যান্টের কাপড় এক কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা।
रैक में लगा दे फिर मार्केट हो।
প্রাইস ফিক্সড হবে 2100 করে। নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যেটা লাগবে আপনার জামার সামনে পার্টে স্ক্রিনশট নেবেন। এইভাবে করে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। নিচের প্যানেলটা হবে এটা কাটওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতার পার্টটা। হাতার মধ্যে আপনার প্রত্যেকটা স্লিভস কাজ করা হবে, চিকেন কারি ওয়ার্ক করা হবে, প্যান্টের কাপড় আর ওড়নাটা হবে এটা। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস হবে, প্রাইস ফিক্সড হবে 2100 করে। আবারও বলছি, ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপে চলে আসবেন, নাম হচ্ছে JS trading, address হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটে 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।